সোনাপুর নামে একটি গ্রামের এক গভীর জঙ্গলে একটা টুনি পাখি বাস করত। সেই টুনি পাখির দুটি বাচ্চা ছিল। টুনি পাখি প্রতিদিন তার দুই বাচ্চা নিয়ে জঙ্গলে ঘুরে বেড়াতো। একদিন টুনি পাখি তার বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হলো। হঠাৎ গাছের একটি ডাল ভেঙে টুনি পাখির মাথার উপরে পড়ল। টুনি পাখির মাথা থেকে অনেক রক্ত ঝরতে শুরু করলো। টুনি পাখির বড় ছানাটি কেঁদে কেঁদে বলল, মা, এ কি হয়ে গেল তোমার মা? কান্দিস না রে লক্ষ্মী মেয়ে, আমি যা বলি মন দিয়ে শোনো। পাশের জঙ্গলে তোমার মাসি থাকে, তোমরা দুজনে সেখানে চলে যাও। তোমার মাসির কাছে তোমরা অনেক ভালো থাকবে।
না না মা, আমরা তোমাকে রেখে কোথাও যাব না।
কান্দিস না রে বাবা, আমার মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। এই জঙ্গল ভালো না, তোমরা দুজনে এই জঙ্গলে থাকতে পারবে না, তোমরা অনেক ছোট। যাও, তোমরা খুব শীঘ্রই পাশের গ্রামে চলে যাও। মা, কি হলো তোমার? ওঠো না, আমাদের রেখে চলে যেও না। টুনি পাখি মরে যাওয়ার পরে তার দুই বাচ্চারা অনেক কান্নাকাটি করে। ঠিক সেই সময় সেই রাস্তা দিয়ে একটি বাঘ যাচ্ছিল। বড় টুনির ছানাটি বাঘটিকে দেখতে পেল। ভাই, এখান থেকে চল, দেখ ওই একটা বাঘ এদিকে আসছে, চল এখান থেকে পালাই, না হলে বাঘটি আমাদের খেয়ে ফেলবে। তারপরে টুনির ছানা দুটি উড়ে গিয়ে একটি গাছের ডালের উপর বসলো। বাঘটির নজর সেই মরা টুনি পাখির দিকে পড়ল।
আরে বাহ, তাজা রক্তের গন্ধ আসতেছে যে। এই টুনি পাখিটা মনে হয় কিছুক্ষণ আগে মরেছে। যাই হোক, আজ তাজা মাংস খাবো।
এই কথা বলে বাঘটি টুনি পাখিকে খেতে লাগলো। দূরে বসে টুনির ছানা দুটি এগুলোই দেখল।
দিদি দেখো, বাঘটি আমার মাকে খেয়ে ফেলেছে।
আমরা এখন কি করতে পারি বল? মায়ের কথা মনে আছে তোর? মা বলেছিল এই জঙ্গল ভালো না, চল আমরা পাশের জঙ্গলে মাসির কাছে চলে যাই। এই কথা বলে টুনির ছানা দুটি উড়ে উড়ে পাশের জঙ্গলে গেল। কিছু সময় ওড়ার পরে ছোট্ট ছানাটি বড় ছানাকে বলল,
দিদি দিদি, আমার অনেক কষ্ট হয়েছে, আমি আর উড়তে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোন, ওই যে পাশের গাছটা দেখছিস, চল আমরা ওই গাছটিতে বসবো। তারপরে ছানা দুটি একটি গাছের ডালে বসলো। তারপর ছোট ছানাটি বলল,
দিদি, আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খাবার এনে দাও না।
ঠিক আছে, তুই এইখানে থাক, আমি খাবার খুঁজতে যাচ্ছি। আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না।
ঠিক আছে দিদি, আমি কোথাও যাব না, তুই তাড়াতাড়ি খাবার নিয়ে আসিস।
তারপরে বড় টুনির ছানাটি খাবার খুঁজতে চলে গেল। ছোট ছানাটি সেই গাছে বসে রইল। কিছু সময় পরে একটা চিল সেখান দিয়ে যাচ্ছিল। চিলটির নজর সেই ছোট ছানার উপর পড়ল।
আরে বাহ, এটি তো অনেক ছোট টুনি পাখি, আশেপাশে তো কাউকেই দেখা যাচ্ছে না। আমি যাই, এই টুনি ছানাকে ধরে আমার বাসায় নিয়ে আরাম করে খাবো।
এই কথা বলে চিলটি সেই ছোট টুনির ছানার কাছে গেল এবং তাকে ধরে নিয়ে উড়ে গেল। ছোট টুনি ছানাটি কিছুই বুঝতে পারেনি, সে জোরে জোরে কাঁদতে লাগলো।
দিদি, আমাকে বাঁচাও, কোথায় গেলে দিদি? এই চিল আমাকে ছেড়ে দে। আমার দিদি এসে আমাকে না পাইলে সে অনেক কান্নাকাটি করবে, আমাকে ছেড়ে দে।
তোকে আমি ধরেছি ছেড়ে দেওয়ার জন্য। অনেক দিন হয়েছে নরম মাংস খাই না, তোকে আমার বাসায় নিয়ে মজা করে খাবো।
চিলের এমন কথা শুনে ছোট টুনির ছানাটি অনেক ভয় পেয়ে গেল এবং ভয়ে অনেক কান্না করতে লাগলো। কিছুক্ষণ পর বড় টুনির ছানাটি খাবার নিয়ে সেই গাছের কাছে আসলো। সেখানে এসে তার ভাইকে না পেয়ে চারিদিকে খুঁজতে শুরু করলো এবং তার ভাইকে জোরে জোরে ডাকতে লাগলো।
ভাই, কোথায় গেলি তুই? দেখ তোর জন্য খাবার নিয়ে এসেছি, কোথায় গেলি তুই?
এমন ডাকতে ডাকতে বড় টুনির ছানাটি তার ভাইকে চারদিক খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেল। হঠাৎ সে একটি চিলের বাসা দেখলো। সেই চিলের বাসায় তার ভাইকে দেখতে পেল।
আরে, এই চিল আমার ভাইকে মেরে ফেলবে, এখন আমার ভাইকে কিভাবে বাঁচাই?
এই কথা বলার পর টুনির ছানাটি একটি পাথরের টুকরা দেখতে পেল। টুনি পাখিটি পাথরের টুকরো নিয়ে চিলের মাথার উপর ছেড়ে দিল। চিলটি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল এবং মাথা থেকে অনেক রক্ত বের হওয়া শুরু করলো।
<laughs> দিদি, তুই যদি সময় মতো না আসতি তাহলে এই চিলটি আমাকে খেয়ে ফেলতো।
না না ভাই, তুই চিন্তা করিস না, আমি বেঁচে থাকতে তোর কিচ্ছু হবে না। চল চল, আমরা এখান থেকে চলে যাই, চিলটি আবার উঠে যেতে পারে।
এই কথা বলে টুনির ছানা দুটি সেখান থেকে উড়ে চলে গেল। কিছু দূর যাওয়ার পরে তারা অন্য একটি জঙ্গলে পৌঁছে গেল।
আরে ভাই, আমি মনে হয় ভুল পথে এসেছি। ছোটবেলায় যে পথ দিয়ে মায়ের সাথে মাসির বাড়ি যেতাম, এটা মনে হয় সেই রাস্তা না।
আচ্ছা ঠিক আছে দিদি, চল আমরা একটা গাছের ডালে বসি। সেখানে বসে বসে সব রাস্তা দেখে তুই মাসি বাড়ি যাওয়ার রাস্তা মনে করবি, আর আমি একটু বিশ্রাম নিব।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, এত সময় উড়ে উড়ে আমার ডানা দুটো অনেক ব্যথা করে। চল ওই গাছে গিয়ে বসি।
তারপর ছানা দুটি একটি গাছের উপরে গিয়ে বসলো। কিছু সময় পরে একটি শিয়াল সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। শিয়ালটি দেখে বড় টুনির ছানাটি বলল,
শিয়াল আঙ্কেল, শিয়াল আঙ্কেল, এদিকে আসো, আমার কথাটা শোনো।
আরে বাহ, এই টুনির ছানা দুটি দেখতে কত সুন্দর। যদি এই ছানা দুটি আমি খেতে পারি তাহলে অনেক মজা পাবো। আমাকে তোমরা ডেকেছো কেন?
বলো, কি বলবা?
আমাদের একটু সাহায্য করেন শিয়াল আঙ্কেল। আমার মাসির বাড়ি এই জঙ্গলে, আমরা আমাদের মাসির বাড়ি যাচ্ছিলাম, মাসির বাড়ি যাওয়ার রাস্তাটা ভুলে গেছি। এই রাস্তা দিয়ে কোথায় যাব একটু বলতে পারেন?
এটা অনেক বড় একটা সুযোগ। যেভাবে হোক এই টুনির ছানা দুটি আমার বাসায় নিয়ে যেতে হবে, তাহলে আর রাতের খাবার খুঁজতে হবে না। এই টুনির ছানা দুটি মজা করে খাবো।
এত সময় ধরে আপনি কি ভাবেন শিয়াল আঙ্কেল?
কই না তো, কিছুই ভাবি না। তো তোমরা তোমাদের মাসি বাড়ি যাবা এই তো? আমি তোমাদের মাসি বাড়ি চিনি, চলো আমার সাথে চলো, আমি তোমাদের মাসি বাড়ি পৌঁছে দিব।
শিয়ালের এই কথা শুনে বড় টুনির ছানাটির মনে সন্দেহ হলো। টুনির ছানাটি বলল,
না না শিয়াল আঙ্কেল, আমরা আপনার সাথে যাব না, আপনি শুধু আমাদের রাস্তা চিনিয়ে দেন।
আমি রাস্তার কথা বললে তোমরা রাস্তা চিনে যেতে পারবে না। আমি তোমাদের মাসিকে দেখেছি, তোমরা আমার সাথে চলো, আমি তোমাদের সঠিক জায়গায় পৌঁছে দেব।
দিদি, আমার মনে হয় শিয়াল আঙ্কেল ঠিক বলেছে। শিয়াল আঙ্কেল আমাদের মাসিকে দেখেছে। চলো আমরা শিয়াল আঙ্কেলের সাথে যাই, সে আমাদের মাসির বাসায় পৌঁছে দিবে।
না না, এই শিয়ালের সাথে যাওয়াটা ঠিক হবে না। আমরা এই জঙ্গলে নতুন এসেছি, এই শিয়ালকে আমাদের বিশ্বাস করা ঠিক হবে না। শিয়াল আঙ্কেল তুমি চলে যাও, আমরা তোমার সাথে যাব না।
ঠিক আছে, না যাও, আমার সাথে গেলে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের মাসি বাড়ি পৌঁছে যেতে। কিছু সময় পর সন্ধ্যা হয়ে যাবে। এই নদী দেখেছো? এই নদীতে অনেক হিংস্র জন্তু আছে। সন্ধ্যার পরে তোমরা অনেক বিপদে পড়তে পারো। তোমরা আমার সাথে চলো, আর যদি তোমরা বিপদে পড়তে চাও তাহলে এখানেই থাকো।
চলো চলো শিয়াল আঙ্কেল, আমি তোমার সঙ্গে যাব। দিদি, তুই শুনেছিস এই নদীতে নাকি অনেক হিংস্র জন্তু আছে? আমার অনেক ভয় লাগে। তুই যাও আর না যাও, আমি এই শিয়াল আঙ্কেলের সাথে চলে গেলাম।
আরে দাঁড়া ভাই, আমার কথাটা তো শোন, তুই এই শিয়ালের সাথে যাস নে।
বড়